আসসালামু আলাইকুম। ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি একটু কথা বলবো আপনাদের সাথে। যৌথ বাহিনীর অভিযোগ উপসচিবের বাসায় এক কোটি নয় লাখ টাকা পাইছে, সে টাকাগুলো গুনতেছে, আপনারা দেখছেন। উনিও পাশে আছে, সাথে এগারোটি আইফোন এবং উনার ছেলেকে সাথে ধরছে। আসলে সম্পদ এমন একটা জিনিস, টাকা পয়সা, সন্তান। আমি এই বিষয়ে একটু কথা বলবো, ওনার মেয়েটার কথাগুলো শুনেন। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে মেয়েটার কথাগুলো বুঝছেন কিনা জানি না। মেয়েটা বারবারই আইন শৃঙ্খলা বাহিনীর পায়ে ধরে বলতেছে, আমার ভাই কোনো দোষ করে নাই, আমার ভাই কোনো দোষ করে নাই। তাহলে দোষটা কে করেছে? বাবা। আমি ওই বাবাকে বলতে চাই, সারা জীবন কার জন্য করেছেন এই অবৈধ টাকা? আল্লাহ তাআলা তো সূরা তাগাবুনে পনেরো নম্বর আয়াতে বলে দিছে, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো কেবল পরীক্ষা স্বরূপ, আর তোমাদের জন্য আমি আল্লাহ কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াত। অর্থাৎ সম্পদ দুই প্রকার, সন্তান সন্ততি, টাকা পয়সা। আর টাকা পয়সা যখন অবৈধভাবে ছেলে সন্তানকে দিচ্ছেন, সেই ছেলে সন্তান নেই মেয়েটাই বলতেছে ভাই কোনো দোষ করে নাই, দোষটা বাবা আপনিই করছেন। তাহলে কেন এই অবৈধ টাকা আপনি রোজগার করবেন? কেনই বা ছেলে সন্তানের জন্য কালো টাকা, যেটা আপনাকে ইহকাল পরকাল দুই কালে আপনাকে শান্তি থাকতে দেয় নাই, দুই কালে আপনি শান্তিতে থাকতে পারবেন না কখনো। আর সূরা এই সূরাটার এই আয়াতটা আসলে আমাকে অনেক অনেক বেশি এই ভিডিওটা দেখার পর আমার খুব মনে পড়ছে। এবং আমার মা ছোটকালে একটা জিনিস আমাকে বলছে যে মানুষ মরে গেলে তিনটা আমল ছাড়া মানুষের আর কোনো কাজে আসে না। কিন্তু এতটুকুই আমি ছোটকালে যখন বলছিল, তখন এরপর যখন বড় হয়েছি তখন ওই হাদিসটা নিয়ে একটু পর্যালোচনা পর্যালোচনা করছিলাম। আহ মুসলিম শরীফের ষোলোশো একত্রিশ নম্বর হাদিসটা, হাদিসটাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ এমনভাবে করছেন যে তোমরা আদম সন্তানরা যখন মৃত্যুবরণ করবা তখন তোমাদের সব আমলের সমাপ্তি করবে, শুধু তিনটি আমল ছাড়া। এক নম্বর আমল হচ্ছে তোমরা যে জীবিত কালে সদকা জারিয়া করছো, দান করছো, সে দানগুলা। আর দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে তুমি কাউকে ভালো জ্ঞান দান জ্ঞান দান করে গেছো, সে তোমার দ্বারা ভালো কোনো কাজ করতেছে, সেই জ্ঞানটা। তৃতীয় নাম্বার হচ্ছে ন্যাক সন্তান, যে তার জন্য দোয়া করবে। এটা সহিহ মুসলিম হাদিস নাম্বার ষোলোশো একত্রিশ, আমি আবার বলছি ষোলোশো একত্রিশ মুসলিম শরীফের হাদিস নাম্বার। তাহলে আল্লাহ তাআলা বলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সম্পদ আসলে অবৈধভাবে সম্পদ ছেলে হোক আর সন্তান সন্ততি হোক আর আপনি টাকা পয়সা হোক, যদি আপনি কাজে ভালো কাজে ভালোভাবে আল্লাহর কাছে না নিতে পারেন, চাইনি না নিতে পারেন, তাহলে কোনোটাই কাজে আসে না, ইহকালেও আসে না, পরকালেও আসে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক।